এই কথাটা সে যদি প্রচার করে দেয় মধ্যে, তাহলে মুসলমানেরা শুধু কালেমা পড়েই বসে থাকবে, তারা আর আমল করবে না। এই দিল হযরত ওমর আমার রাসূলের দরবারে তার সিদ্ধান্ত। আল্লাহ মেসেজ দিয়ে বললেন, নবীজি, ওমরের সিদ্ধান্তটা আমার কাছে ভালো লেগেছে। কথা কন না, আগের সিদ্ধান্ত কার? আল্লাহ। নবী কোনো কথা কয়নি, আল্লাহ না কইলে কথা বলে না। নবীজি কি কোনো কথা বলছে আল্লাহ না বললে? ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহায়ুন ইউহা। মুহাম্মদ হার গিজনা গুফতা তানা গুফতা জিবরাইল, জিবরাইল হার গিজনা গুফতা তানা গুফতা রব্বুন জালিল। আল্লাহ কোনো কথা না বলতে জিবরাইল বলে না, আর জিবরাইল না বলতে আমার রাসূল বলে না। আল্লাহ বললেন, নবী আপনি কথা চেঞ্জ করে দেন। কথাটা কি? কার সিদ্ধান্তে? ওমরের সিদ্ধান্তে। সুবহানাল্লাহ কয় না? ওমরের মতো হন। কথা কর, কার মতো? ওমরের মতো হতে হবে। ইসলামের প্রথম যুবক মুসলমান হযরত ওমর, ঠিক কিনা কোন? জোরে বলেন। যার ইসলাম কবুলের মাধ্যমে ইসলাম গোপনে দাওয়াত দেওয়া থেকে ওমর রাদিয়াল্লাহু আনহু আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কা মুআজ্জামা এনে কাফেরদের সামনে ওমর দাঁড়িয়ে প্রকাশ্যে ইসলামের দাওয়াত ঘোষণা করে দিলেন। সুবহানাল্লাহ বলেন। হযরত ওমর এই কাজটা করাতে আল্লাহ সিদ্ধান্ত করে দিলেন। আল্লাহ বললেন, মান ক্বালা ফি আখিরি, নবী এবার হাদিস বললেন, মান ক্বালা ফি আখিরি কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। সুবহানাল্লাহ। মানে যার শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ। কি কথা? বুঝেন বুঝেন কি কথা? জীবন একবার কালেমা পড়ছেন, এটা দিয়ে চলবে না।
এবার আসছে কি কথা? শেষ কথা, মানে এরপরে মৃত্যু। এই কথার পরে কি হয়েছে? কথা বলেন না। এই কথার পরে কি হয়েছে? যার শেষ কথা হয়েছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর ফাদাখালাল জান্নাহ, সে বেহেশতে যাবে। সুবহানাল্লাহ কোন। আচ্ছা বলেন, একদম নরমাল ভাষায় ক্লিন করে বলতে চাচ্ছি। শুরুতে বললাম লা ইলাহা ইল্লাল্লাহ, মৃত্যুর আগে এই কথাটা বলার জন্য আল্লাহর ওই 77টা ইমানের শাখার প্রত্যেকের অবস্থার আলোকে আলোকে ওই শাখাগুলির আমল করা দরকার আছে না নাই? কথা বলেন, আছে না নাই? এজন্য আজকে সমাজের দিকে তাকায় দেখি সমাজ থেকে পর্দা চলে গেছে। কথা ঠিক নেই? পর্দা কি চলে গেছে? বাজারে গেলে নারীদের ধাক্কা খাওয়া লাগে। কথা কন না। বাজারে গেলে এখন নারীদের কি খাওয়া লাগে? ধাক্কা খাওয়া লাগে। ভয়েও আমরা বাজারে ঢুকতে পারি না। এই জন্য আমার নবী হাদিসে বলেছেন, আমি খুতবায় পড়েছি, আদ-দুনিয়া কুল্লুহা মাতা, এই দুনিয়া সব ভোগের বস্তু। কিসের বস্তু বলেন না, কিসের বস্তু? একটা গাছ লাগাইছেন, এটার থেকে ফল খান, এটাও তো ভোগ করেন, করেন না? মাঠে ফসল লাগাইছেন, সেটার থেকে ফসল হলে খান, বিক্রি করেন, ব্যবসা করেন, সেটাও তো ভোগ করেন। দুই একটা উদাহরণ দিলেই বোঝার চেষ্টা করেন, ঠিক কিনা? সবগুলি বলার সময় নেই। তো এইভাবে সব দুনিয়ার ভোগের বস্তু না, ঠিক কিনা কন? সন্তান চাকরি করে আপনাকে টাকা দিচ্ছে, আপনি ভোগ করছেন নাকি? কি ভুল না সঠিক? ঠিক নেই? হ্যাঁ, পিছনে তো আওয়াজ নাই, পিছনে কি ঠিক? সন্তান চাকরি করে টাকা দিচ্ছে, আপনারা খাচ্ছেন, এটা ভোগ না? তাহলে নবী বলছেন আর দুনিয়া কুল্লুহা মাতা, এই দুনিয়ার সব ভোগের বস্তু। আমি চাকরি করি, ভোগ করি, ওয়াজ আমার পেশা না, এটা আমার ভোগ না, বরং এটা হলো হেদায়েতের বাণী প্রচার। কথা কন না, এটা আমার পেশা না।
এটা দায়িত্বের কারণে হয়তো দ্বীনের কথা বলি বিদায় আপনারা আমাকে দাওয়াত করেছেন, ঠিক না ঠিক? গত কয়েকদিনের সফরের কথা শুনলে অবাক হয়ে যাবেন। আমি চাঁদপুরের মতলবে মাহফিল করে চলে গেলাম, চাঁদপুরে মাহফিল করে চলে গেলাম সিলেটে রাত্রে। ওখানে যে দিনে একটা মাহফিল করেছি, রাত্রে আরেকটা মাহফিল করেছি, পরের দিন ভারত বর্ডারে একটা মাহফিল করেছি, তারপরে আবার মৌলভীবাজারে মাহফিল করেছি, শ্রীমঙ্গলে মাহফিল করেছি। রাত 2:30টার সময় গাড়ি ছেড়ে আমি চাঁদপুর হয়ে ভোলা গিয়েছি। আজকে 10:30টায় বাড়িতে ভোলা থেকে আসছি। কথা বুঝতে পারছেন? ঠিক কয়েকদিন রাত্রে ঘুমের কোনো আলিঙ্গন নাই, এক কানের একে খাওয়া, ঠান্ডা লেগে গেছে, কণ্ঠটা বসে গেছে। কথা বোঝা যায়? বোঝা যায় নাকি না বেজার হচ্ছে? তো আমি বলছিলাম, আমি চাকরি করি, আমি ভোগ করি, আমার সন্তান যদি আমাকে কামাই করে খাওয়ায় সেটাও আমি ভোগ করি। আপনার সন্তান বিদেশ থেকে টাকা পাঠায়, আপনি ভোগ করেন। দেশে চাকরি করে টাকা দেয়, সেটাও ভোগ করেন। আপনার ব্যবসা আছে, ব্যবসা থেকে ভোগ করেন। কথা কন না। বিনিময় মনে আছে তো? বিনিময় আল্লাহর সৃষ্টি এবাদতের জন্য, মনে রাখবেন। সব ভোগ করেন, সমস্যা নাই। আল্লাহ কিছু বান্দা, দুনিয়াতে আমি যদি তোমাদেরকে আরো দিতাম সমস্যা ছিল না, কিন্তু ক্ষণস্থায়ী দুনিয়াতে আমি তোমাদেরকে আর কিছু দিলে এই দুনিয়াতে কিছু মূল্যায়ন হবে না, ঠিক কিনা বলেন? ভোগ করতে করতে মানুষ এখন আল্লাহকে ভুলে গেছে, আর পরকালটা তার জন্য জাহান্নামে যাওয়ার কারণ হয়ে দাঁড়িয়েছে। এই জন্য এই পৃথিবীর যত নিয়ামত আল্লাহ আছে, আল্লাহ দিয়েছেন আমাদের জন্য। এক কথায় আকাশ বাতাস, চন্দ্র সূর্য, গ্রহ নক্ষত্র, আলো অন্ধকার, জোয়ার ভাটা বাতাস, সব কিছুই আমরা ভোগ করতেছি। সবকিছু কি ভোগ করতেছি। একটা না থাকলে আরেকটার মূল্য বোঝা যায় না। যদি কয়েকদিন সূর্য না উঠে আলোর মূল্য বোঝা যায়, ঠিক নেই? কয়েকদিন যদি বৃষ্টি হয় তখন শুকনার মূল্য বোঝা যায়। দিন না থাকলে রাতের কদর হতো না, রাত না থাকলে দিনের কদর হতো না, শৈশবকাল না থাকলে যৌবনের কদর হতো না, যৌবন কাল না থাকলে বার্ধক্যের কদর হতো না, বুড়া কাল না থাকলে যুবকদের যৌবন কালের কদর হতো না। কথা কোন ঠিক কিনি? এই জন্য আল্লাহ তাআলার নবী বলেছেন, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন শৈশবকালটাও ততটা দেখবেন না, বুড়া কালটাকেও ততটা দেখবেন না। আল্লাহ শুধু বান্দার যৌবন কালের ইবাদতটাই আল্লাহ হিসাব নিবে। কোন কাল? কথা কন না, কোন কাল? এ যুবক, কোন কাল? আর নবী সান্ত্বনার মেসেজ দিয়ে বলেছেন, যারা তাদের যৌবন কালে ইবাদত বন্দেগী সুন্দরভাবে করেছে, পরিপাটি করেছে, সুন্দর করেছে, যৌবনে আল্লাহকে সেজদা করেছে, যৌবনেই নামাজ পড়েছে, যৌবনেই রোজা রেখেছে, যৌবনেই হজ করে ফেলেছে, যৌবনেই আল্লাহর দাসত্ব করেছে, যৌবনেই ওই জান্নাতে বৃক্ষ লাগাই দিছে, যৌবনেই সে ইবাদত করতে করতে জান্নাতের স্বর্ণের ইট তৈরি করে আল্লাহ তার জন্য রেখে দিয়েছে। আমার আল্লাহ নবী বলে দিয়েছেন, ওই যুবকটাই আল্লাহর আরশে আজিমের ছায়ার তলে জায়গা পাবে। আর যার যৌবন অযথায় চলে গেছে, যার যৌবন হেলায় খেলায় নষ্ট হয়ে গেছে, যার যৌবন কালে ইবাদত বন্দি করতে পারে নাই, যে যৌবন কালকে গুরুত্ব দিয়ে আল্লাহর দাসত্ব করতে পারে নাই, তার কিন্তু ভোগান্তির শেষ নাই। কথা কন না, তার ভোগান্তির শেষ নাই, মনে রাখবা। তো বলছিলাম, এই দুনিয়াটা ভোগের বস্তু, এই দুনিয়াটা হলো ভোগের বস্তু। সবাই ভোগ করে, কেউ অন্যায় ভাবেও করে, করে না? কথা কয় না। আপনাদের বন্ধ হয়ে গেলেন, অন্যায় ভাবে ভোগ করে না? আপনার এলাকায় জমি টমি দখল করে খায় না? ওই দেখেন বহুত খায়, দেখছেন? এতক্ষণ কয় না, এখন কয় বহুত খায়। এখন সবচেয়ে ভোগের অবৈধ দখল হলো জমি জমা।
ঠিক কিনা বলেন? প্রতিদিন মামলা হয়, মারামারি হয়, কি নিয়ে? জমি নিয়ে। দেখেন আপনি কোর্টে যান, যা দেখবেন জমির মামলা। সেদিন আমি এক উকিলের সাথে টাইম দিলাম, যে কোনো একটা কারণে, এমনি বন্ধু বান্ধব বসলাম এক জায়গায়, কথা বললাম। তো সে বলল যে বর্তমানে চাঁদপুরের কোর্টে তালাকের জমজমাট ব্যবসা। কি তালাক? শুধু তালাক, শুধু কি? শুধু তালাক আর তালাক। স্বামীর সাথে স্ত্রীর মিল নাই, স্ত্রীর সাথে স্বামীর মিল নাই। কথা কোন ঠিক না বেঠিক? হয়তো যুবক চায়, স্ত্রী তুমি আমার মায়ের সেবা করো, তুমি আমার বাবার খেদমত করো, আমার মা যেভাবে চায় সেভাবে চলো। হয়তো স্ত্রী বলতেছে ওই বুইরা বুড়ির খেদমত করলে আমি এই ভাই, কি কথা কয় না, জোরে কর। এখন যুবক তো আর মা বাবাকে ফালাইতে পারে না, কথা কয়, মা বাবাকে ফালাইতে পারে না। কই যদি মা বাবার খেদমত না করো তাহলে তুমি I C গো। কারণ বউয়ের কথায় মা বাবাকে তালাক দেওয়া যায় না, মা বাবার কথায় স্ত্রীকে তালাক দেওয়া যায়। ঠিক নেই? কথা কয় না। হযরত ওমর তার ছেলেকে বললেন, এ ছেলে, তোমার স্ত্রীকে তালাক দিয়ে দাও। কে বলছে? হযরত ওমর। ছেলেটা শুধু বাবার চেহারার দিকেই তাকায় রয়েছে, কিছু বলতে পারছে না বাবাকে। কি বাবা, কেন তালাক দিব? হ্যাঁ বলেছি তালাক দিয়ে দাও। ছেলে তো আর এর সমাধান পায় না। আমার নবীর দরবারে গিয়ে ওমরের ছেলে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, চোখের পানিগুলি ছেড়ে দিয়ে বললেন, ওগো আল্লাহর রাসূল, আমি তো আমার স্ত্রীর কোনো দোষ দেখি না, আমার স্ত্রী পর্দাও করে, নামাজও পড়ে, আমি স্ত্রীর কোনো অন্যায় দেখি না, দোষ দেখি না। তবে আমার পিতা হযরত ওমর আমাকে কি কঠিন পরীক্ষায় ফেলে দিলেন। কি হয়েছে? কয়, আমার বাবা বলেছে আমি আমার স্ত্রীকে তালাক দিয়ে দিতাম। ও নবী, আপনি বাবাকে একটু ডেকে জিজ্ঞাসা করেন, এই সমস্যার সমাধান করেন। আমার রাসূল বললেন, ওমর, সব সমস্যার সমাধান নবী করতে পারে রে, কিন্তু তোমার বাবা যদি বলে স্ত্রীকে তালাক দেওয়ার জন্য, আর এই জায়গায় আমার রাসূলের হাত দিয়ে আমার জবান দিয়ে দ্বিতীয় কথা বলা সম্ভব হবে না, বাবার কথাই আল্লাহর দরবারে চূড়ান্ত হয়ে যাবে।
কথা বুঝতে পারছেন? ভোগ করেন, সবই ভোগ করেন। আর দুনিয়া কুল্লুহা মাতা, দুনিয়ার সব ভোগের বস্তু। কিন্তু আমার রাসূল বলেছেন, ও খায়রুল মাতাই ইমরাআতুন সালেহা, ইমরাআতুন সালেহা, সর্ব উত্তম ভোগের বস্তু হলো নেককার স্ত্রী। সুবহানাল্লাহ। নেককার কথা কন না, নেককার কি? নেককার স্ত্রী। কারণ স্ত্রী যদি বেনামাজি হয়, স্বামী ওই বেনামাজি স্ত্রীর রান্না খাইলে তার ইবাদতের মধ্যে কোনো স্বাদ আসবে না। কথা কন না, কথা বলেন না কেন? স্ত্রী নামাজ পড়ে না, পাক পাকিজা নাই, পবিত্রতা নাই, পর্দা নাই, পশিদা নাই, স্বামীর আনুগত্য নাই, রান্না বাড়া করে স্বামী কিছু বলতেও পারে না, বোমার মতো বসে বসে খায়। কথা কন ঠিক কিনা? এটা আমার রাসূল আরো আগেই মেসেজ দিয়ে গেছেন, 1500 বছর আগে। এমন একটা সময় আমার উম্মতের সামনে আসবে রে, স্বামীগুলি নারীদের গোলাম হয়ে যাবে। ঠিক আছে নি বাবা? বলেন না যুবক, ঠিক আছে নি কও? এখন সমস্ত স্বামীরা নারীদের বৃত্ত, গোলাম। নারী যেভাবে আঙ্গুল লড়ায় স্বামী সেভাবেই চলে। মা বাবার কথা বিশ্বাস করে না, কথা কয় না। টেলিফোন করে মায় কথা বললে গায়ে বুড়ি কথা কয় না। আর যদি শাশুড়ি আম্মা টেলিফোন করে, আম্মা যান ঠিক আছে, কথা কয় না। আর মায়েরে কয় বুড়ি তোরটা ঠিক নাই, বেতাল করবি দুইজন একজনেরও আমি আর টাকা দেব না। কি কথা কন না? আর যদি একটা স্ত্রী নেককার হয়, কারো স্ত্রী যদি নেককার হয়, তার উপরে ডিফেন্স করে তার সন্তানগুলির ভবিষ্যৎ। কথা কন না? কারণ তার রেহেমেই তো থাকবে আপনার ভবিষ্যৎ প্রজন্ম। আপনি যাকে বিয়ে করেছেন তার রেহেম থেকে আজকে খুব দুঃখের সাথে বলতেছি, সমাজের দিকে তাকাইলে দেখা যায় বেপরোয়া হয়ে গেছে। কথা কন না? বাজারে যায় রাত 10টায়ও বাজারে ঘোরাঘুরিতে মহিলাদেরকে দেখা যায়। তো ওদের নামাজ গেল কই? কোথায় গেল ওদের নামাজ? অথচ আমার রাসূল বলেছে, আল্লাহর নবী বলেছেন, যেই মহিলা আল মারআতু ইযা সাল্লাত খামসাহা, ওই মহিলাই তো উত্তম মহিলা যেই মহিলা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। আল্লাহু আকবার। কয় ওয়াক্ত নামাজ পড়ে? কয় ওয়াক্ত? আপনারা পড়েন কয় ওয়াক্ত? কারা কারা পাঁচ ওয়াক্ত পড়েন হাত উঠান দেখি। অনেকে রাত নিচে, ও পড়ে না ঠিক মতো, কেমনে উঠাইব? আচ্ছা উড়িয়ালাম, যা করে আল্লাহ, উঠান না, কি হয়েছে? বলে হুজুর আজকে থেকে নিয়ত করে লেছি, এখন থেকে পড়বো। হাত উঠান দেখি, এখন থেকে পাঁচ ওয়াক্ত পড়বো। লম্বা করে উঠে দেন, আল্লাহ দেখো। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হাত নামা। রাগ হইছে? না না না, এই যে আমি আয়াত পড়ছি, আল্লাহ বলছেন ইয়াউমা ইযিন তুহাদ্দিসু আখবারাহা, সেই দিন কিয়ামতের ময়দানে এই জমিন আপনার আমার সব প্রকাশ করে দিবে, টেপ রেকর্ড বাজায় দিবে। টেপ রেকর্ড কি বাজায় দিবে। শিকদার বাড়ির মসজিদে মাহফিল হয়েছে, জমিন এটাও বলবে। শিকদার বাড়ির এলাকার যুবকেরা মাহফিল করেছে, ওই যুবকদের পক্ষে জমিন সাক্ষী দিবে। কথা কয় না ঠিক কিনা ধরে বলেন। যুবক আল্লাহর ঘরে উমরা করতে গেছে, হজ করতে গেছে। এখন আলহামদুলিল্লাহ বহু যুবকেরা টাকা জোগায়া উমরা করতে চলে যায়। এটা লক্ষণ ভালো না খারাপ? জোরে কর, ভালো না খারাপ? এ যুবক তুমিও তো পারো, ও কত টাকা বন্ধু নিয়ে শেষ করে দিয়েছ। মাঝে মাঝে একটা গল্প বলি, কইতাম নাকি? হ্যাঁ বলতাম না বলতাম? রাগ হইতেছেন আপনারা মনে হয়। মহাব্বতে পরে লা ইলাহা হাসবি রাব্বি জাল্লাল্লাহ বলেন, হাস মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ।
লা ইলাহা। আল্লাহ বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। বলেন বহু দূরে আমরা কেমনে যাব জানি না। দয়াল আল্লাহ দয়া করো, দয়া পুরাও মনের বাসনা। লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা। সাদ্দাদ জান্নাত বানাইল, মনের মতো সাজাইল। এক কদম নাহি দিতে, এক কদম নাহি দিতে আজরাইল আসিল। লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা।